রাজ্যের সাম্প্রতিক বিভিন্ন যে ঘটনা, পরিস্থিতি, পরিবেশ, তৃণমূলের জন্য কি আগামী 2026 সালের যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনের আগে একটা অশনি সংকেত দিচ্ছে? কারণ আপনি কিছু বিষয় যদি আমরা খেয়াল করি, কিছু বিষয় যদি আমরা পর্যবেক্ষণ করি, তাহলে কিন্তু এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস বেশ কিছুটা ব্যাকফুটে রয়েছে। আমি যদি কয়েকটি জিনিস একটা একটা করে আলোচনা করি তাহলে বুঝতে পারবেন। এই যে এসএসসির 25,752 জনের চাকরি চলে গেল সুপ্রিম কোর্টের রায়ে, সেখানে যোগ্য অযোগ্য অনেক চেষ্টা করেও কিন্তু আলাদা করা যায়নি তথ্য প্রমাণ সহ। 25,752 জনের চাকরি চলে গিয়েছে। আবার হাইকোর্টে একটি গুরুত্বপূর্ণ মামলা চলছে, 32,000 প্রাথমিক শিক্ষক যে বাতিল মামলা চলছে, 32,000 প্রাথমিক শিক্ষকের, সেটাও কিন্তু একটা অশনি সংকেত দিচ্ছে। কারণ সেখানেও কিন্তু অনিয়ম বেনিয়মের অভিযোগ রয়েছে, সেখানে প্যানেল প্রকাশ বিভিন্ন কিছু নিয়ে অনিয়ম বেনিয়মের অভিযোগ রয়েছে। সেটাও কিন্তু আর কিছুদিনের মধ্যেই হয়তো এটা নিয়েও একটা সিদ্ধান্ত বা পর্যবেক্ষণ বা রায় আমরা হয়তো দেখতে পাব, যেটা কলকাতা হাইকোর্টে 32,000 প্রাথমিক শিক্ষকের যে বাতিল মামলা চলছে, এক্ষেত্রেও কিন্তু একটা যদি কোনো এই 25,752 জন শিক্ষক যেটা বাতিল হয়ে গেল এসএসসির, এইরকম কোনো সিদ্ধান্তের দিকে যায় আদালত, এগুলো সবই কিন্তু এই তৃণমূল সরকারের বিরুদ্ধে যাবে। কারণ এই শিক্ষক নিয়োগে একাধিক অনিয়ম, বেনিয়ম এবং দুর্নীতির অভিযোগ কিন্তু উঠেছে। তেমনইভাবে আরজিকর যে কাণ্ড, আরজিকর কাণ্ড নিয়ে শহরের মানুষের মধ্যে একটা ব্যাপক ক্ষোভ কিন্তু ছিল, এখনও আছে। আবার যদি আপনি দেখেন যে ওয়াকফ সংশোধনী বিল, সেই বিলের বিরুদ্ধে আন্দোলন করার ক্ষেত্রে বা আন্দোলন করতে গিয়ে মুর্শিদাবাদের যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এটাও কিন্তু তৃণমূল সরকারের জন্য ভালো বার্তা যাচ্ছে না। ওয়াকফ সংশোধনী বিলকে কেন্দ্র করে মুর্শিদাবাদে কিন্তু একটা বিভিন্ন রকম এমন পরিস্থিতি পরিবেশ হয়েছে যেটা কিন্তু রাজ্যের জন্য কাম্য নয়, ভালো দিশা নয়।
এবং যত পশ্চিমবঙ্গে কোনো না কোনো ঘটনাকে কেন্দ্র করে মেরুকরণ হবে, হয়তো মুসলিম ভোট তৃণমূলের দিকে যাবে, তেমনই কিন্তু আবার হিন্দু ভোট বিজেপির দিকে যাবে, এটাও কিন্তু আপনাকে আমাকে সবাইকে মানতে হবে। পশ্চিমবঙ্গে যদি আমরা দেখি, তৃণমূল এবং বিজেপির সঙ্গে 5-6% ভোটের ফারাক রয়েছে। তো এই যে 6% ভোট, যদি হিন্দু ভোট বিজেপির দিকে চলে যায়, 6-7% ভোট, তাহলেই সেটা কিন্তু তৃণমূলের জন্য পতনের কারণ হয়ে দাঁড়াতে পারে। আবার যদি বাংলাদেশের পরিস্থিতি, শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিও কিন্তু পশ্চিমবঙ্গে তার আঁচ এসে পড়েছে, যার ফলে রাজনীতিতে একটা মেরুকরণ কিন্তু ঘটছে। সংখ্যালঘু ভোটটা তৃণমূলের দিকে গত কয়েক ইলেকশন ধরেই চলে যাচ্ছে। 2021 সালের বিধানসভা নির্বাচন, 2024 সালের লোকসভা নির্বাচন, এবং প্রায় এক কাট্টা সংখ্যালঘু ভোট তৃণমূল পেয়েছে। কিন্তু বিজেপির ক্ষেত্রে সংখ্যাগুরু হিন্দু ভোট তারা একটা ভালো পার্সেন্ট পেয়েছে, কিন্তু এক কাট্টা হয়নি, এখনও একবারে সম্পূর্ণ এক কাট্টা কিন্তু হয়নি। এটা হওয়া কখনোই সম্ভব নয়। কিন্তু যতটা যাচ্ছে বিজেপির দিকে, তাতেই কিন্তু বিজেপির অনেকটাই লাভ হয়ে যাচ্ছে। যেমন যদি ধরি, 2021 সালের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে সংখ্যালঘু ভোটের তৃণমূল কংগ্রেস প্রায় 91% ভোট পেয়েছিল, প্রায় 91%। আবার 2024-এর যে লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে সংখ্যালঘু ভোটের প্রায় 95% সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেস পেয়েছিল। এখন এই ভোট কি সবসময় এত এক কাট্টা থাকবে, সেটা কিন্তু বলা যাবে না, কারণ বাম কংগ্রেসের ঝুলিতেও তো ভোট যাবে। বাম কংগ্রেস যে ধর্ম নিরপেক্ষ রাজনীতি করে এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু তৃণমূলের ক্ষেত্রে কিন্তু সংখ্যালঘু তোষণের অভিযোগ উঠেছে বারবার। আর এই সংখ্যালঘু তোষণের অভিযোগ তুলেই কিন্তু বিজেপি মেরুকরণের রাজনীতি করার সুযোগটা পেয়ে যাচ্ছে, যার ফলে হিন্দু ভোটটা তাদের দিকে চলে যাচ্ছে বিজেপির দিকে, মুসলিম ভোট তৃণমূলের দিকে চলে যাচ্ছে। আমাদের পশ্চিমবঙ্গে যে বাম এবং কংগ্রেস যে ধর্মনিরপেক্ষ শক্তি, তারা কিন্তু এই জায়গায় দুর্বল হয়ে যাচ্ছে। আমরা বামের অনেক সমালোচনা করতে পারি, কিন্তু 34 বছরের বাম শাসন আমলে অনেক ভুল ত্রুটি আপনি ধরতে পারেন, কিন্তু 34 বছর শাসন করার পরেও ক্ষমতায় থেকে চলে যাওয়ার পর তাদের কিন্তু কোনো মন্ত্রী দুর্নীতির দায়ে জেল খাটেনি। তাদের সততা নিয়ে কোনো প্রশ্ন উঠবে না, ওঠেনি। কোনো মন্ত্রীকে আমরা জেল খাটতে দেখিনি এখনো পর্যন্ত। বামেদের যে 34 বছরের শাসনের পরে যে কোনো নেতা মন্ত্রী দুর্নীতির দায়ে তিনি জেল খাটলেন, এ ঘটনা কিন্তু আমরা দেখিনি। তেমনি বাম আমলে ধর্মীয় মেরুকরণের রাজনীতি, সেটাও কিন্তু এমন ঘটেনি 34 বছরে। বুদ্ধদেববাবু মুখ্যমন্ত্রী থাকাকালীন তিনি কিন্তু একটা স্পষ্ট বলতেন যে এখানে কেউ সাম্প্রদায়িক ঘটনা ঘটাতে আসলে মেরে মাথা ভেঙে দেবো। একবার স্ট্রিক্ট তিনি স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে, পুলিশ মন্ত্রী হিসেবে এবং মুখ্যমন্ত্রী হিসাবে একবার স্ট্রিক্টলি কিন্তু হ্যান্ডেল করেছেন। কিন্তু বর্তমান যে পরিস্থিতি তৃণমূলের বিপক্ষে চলে যাচ্ছে, একের পর এক দুর্নীতি, নেতা মন্ত্রীরা জেলে, 25,753 জনের চাকরি চলে গিয়েছে সুপ্রিম কোর্টের রায়ে, যে এখানে অনিয়ম হয়েছে, বেনিয়ম হয়েছে। 32,000 প্রাথমিক শিক্ষকের চাকরি, সেখানেও একেবারে সেই কখন কি হবে বলা যায় না, হাইকোর্টে মামলা চলছে। বিভিন্ন যে মেরুকরণ ঘটছে পশ্চিমবঙ্গে, যার ফলে বিজেপি অনেকটাই সুবিধা পেয়ে যাচ্ছে। ধর্মনিরপেক্ষ দল বাম এবং কংগ্রেস, তারা মানুষকে নিয়ে আন্দোলন করেও ভোট বাক্সে তাদের সুফল ঘটাতে পারছে না তাদের দলের পক্ষে। আরজিকর কাণ্ড নিয়ে শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে বিস্তর অভিযোগ রয়েছে। সব মিলিয়ে আগামী 2026 সালের যে বিধানসভা নির্বাচন, তার আগে তৃণমূল কংগ্রেস যদি তাদের দলকে দুর্নীতিগ্রস্ত নেতাদের কাছ থেকে দূরত্ব বজায় না রাখতে পারে, অর্থাৎ দুর্নীতিগ্রস্ত দলের নেতাদের যদি টিকিট দেয়, সেটা কিন্তু তৃণমূলের পক্ষে ডিজাস্টার হয়ে আসতে পারে। এই দুর্নীতিগ্রস্ত যারা নেতা, তাদেরকে দলীয় পদ থেকে যদি সরিয়ে না দেওয়া হয়, প্রার্থী থেকে তাদেরকে যদি বাতিল করা না হয়, তাহলে কিন্তু 2026 সালের নির্বাচন তৃণমূলের জন্য প্রচণ্ড টাফ হবে এবং তৃণমূলের জন্য ডিজাস্টার বয়ে আনতে পারে। এটা তৃণমূল নেতৃত্ব, বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক ব্যানার্জি, এটা যদি ফিলিং করেন, অনুভব করেন এবং দলকে দুর্নীতিমুক্ত নেতাদের কাছ থেকে দূরে রাখেন, তাদেরকে প্রার্থী পদ না দেন, তাদেরকে দলীয় পদ না দেন, তাহলে হয়তো 2026 তাদের জন্য ভালো কিছু হতে পারে। নচেত 2026-এর নির্বাচন বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে খুব কঠিন হয়ে আসছে তৃণমূলের জন্য। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।